আমরা আগামী চব্বিশ তারিখে আমাদের মালদায় বৃন্দাবন মাঠে বড় বড় নেতাগুলো আসছেন সেখানে আমরা আদিবাসী হবিপুর ব্লকের গাজল চেন চারটা ব্লক থেকে আমরা সবাই জমায়েত হয়ে ওখানে যাব। সারি যত বইহ চালা অনেক বোন যা আবু আদিম জাতি কেবন লহাতেন আবাওয়া বৃদ্ধ্রোহী ইতিহাসের অল মেয়া কিন্তু আবহাওয়া কুল তরুব সঙ্গে আবহব লড়হাই কিন্তু উড়াইগ কলমতে লহাতে নিত হগায়র জুমি খাব আর ভেস পাত্টা খাগা তুদ আবাওয়া উনি সাথে লড়হয়া বোন কুল তারুব লেখানব গজ কোয়া আব বাবন লড়াইলেন আব দা অনেগিং মেনা যত বয়া য যা মেব পণা ব্লকরে মালদা জেলারে যত চালা আর উ লোয়া লড়াই বাবন দাঁড়িয়ে পেত লোক ইতিহাসের অল মে আব বৃহী কল বৃদ্রোহী সাতাল বৃ্হো তারপরে মুন্দা বৃদ্ধ্রোহো আরো অন্যান্য বৃদ্ধ্রোহো মানে অনেক কম লগা চবাই আব কেন আবাওয়া কোনো তো বাবো না লবা লড়াইতে জিত লগা নয়াকিমা রহা ক আগামী লাতে হাজ চব্বিশ তারিখ নয় যতগে বন চলা সবাই আমরা যাব আরো অন্যান্য ভাইরাও সবাই আমরা চব্বিশ তারিখে মিলিত হয়ে ওখানে আমরা যাব হ্যাঁ আসুন ভাইরা সবাই মহিনরা সবাই আজকে যে চব্বিশ তারিখে যে মিনাখে মুখার্জি আসছেন মালদা বৃন্দাবন মঠে সেলিম দা আসছেন সেখানে আমরা সবাই জমাতে হব